দেখাবো আপনাদেরকে। দেখেন আমার ওটাতে ছাপ্পান্ন ভোল্ট দেখাচ্ছে ডিসি, এটাতে কত দেখায় একটু দেখেন মিটারটাতে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন এতদিন ইদানিং এর মধ্যে, এটা তো ছাপ্পান্ন ভোল্ট দেখাচ্ছে, এটাতে আবার পয়েন্টটাও দেখা দিচ্ছে, কত পয়েন্ট বাড়তেছে না বাড়তেছে সেটাও দেখা দিতেছে আমাকে। তাইলে পয়েন্টটা বেশ কম, ছাপ্পান্ন ভোল্টটা ক্লিয়ার আছে কিনা দেখেন, ডিসি ছাপ্পান্ন ভোল্ট। আপনারা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমি যেহেতু লোড দিব, যখন মেশিনটা লোড দিব তখন আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। বিদায় আমি এটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে এটা বুঝাই দিতেছি। যেহেতু আমার মাথায় ঢুকছিল না প্রথমে, আমি এখন আবারও দুইটা মিটার একসাথে শো করছি। তাইলে এই মিটারটা আমি এদিক থেকে খুলে ফেলে আবার এটা আপনারা আবার একটা কিছু মনে করবেন। তাইলে আমি কোত্থেকে নিছি লাইনটা এখন দেখেন, এটা একটু দেখেন, এই চার্জার থেকে দুইটা লাইন বাইরে আসছে দেখেন, আমি চার্জারের মাঝ বরাবর কাটি ফেলছি তার দুইটা। এখন আমার ষাট বল উনষাট বল ষাট বল উনষাট বলের মধ্যে দাঁড়ায় আছে। এটা কি আমি ভোল্টেজ ধরতে পারবো কিনা সেটা আমাকে জানাবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিদে আমি এটা দেখাইতেছি আজকে। এবং দেখেন আমার ওই যে কালকে ভোল্টেজের কথা বলছিলাম ওইটা ঠিক আছে কিনা দেখেন। এখন তিন ভোল্টেজ বেশি আছে, কালকে চেয়ে তিন ভোল্টেজ বেশি আছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো দেখেন, কালকে চেয়ে তিন ভোল্টেজ বেশি আছে ইদানিং এর মধ্যে। আমি বুঝাই দেন বুঝাই দেন বুঝাই দেন বুঝাই দেন, আটান্ন ভোল্ট চোদ্দ এম্পিয়ার খাইতেছে আমার। দেখেন এটা কি আমি আটান্ন ভোল্ট ধরতে পারবো, নাকি আমি ষাট ভোল্ট ধরতে পারবো, নাকি আমি পঞ্চান্ন ভোল্ট ধরতে পারবো, কোন ভোল্টেজটা ধরতে পারবো সেটা আপনারা কমেন্টের মধ্যে আমাকে জানাবেন একটু। আমি যে এটা তো কন্ট্রোলারে দেওয়ার পরে আটান্ন ভোল্ট আসি গেছে, কিন্তু আমার ভোল্টেজটা ছিল যে এই পঞ্চান্ন ভোল্ট। তো এখন আমি কোন ভোল্টেজটা ধরবো সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এইবার দেখেন আমার আটান্ন সাতান্ন ভোল্ট বা আটান্ন ভোল্ট চোদ্দ এম্পিয়ার খাইতেছে।
চোদ্দ এম্পিয়ার পয়েন্ট এত এত খাইতেছে, দেখতেছেন আপনারা। তাইলে আমার ভোল্টেজটা কত বাড়িতেছে এটা একটু দেখেন, লক্ষ্য করেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই এটা কিভাবে হয়, এটা কিভাবে হয়, সেজন্য আমি আজকে দেখাইতে আসতেছি যে কেন। এবার এটার পর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেহেতু আমার মেশিনটা কোনটা চলতেছে সেটা আমি আপনাদেরকে দেখাইতে হবে। তাইলে এটাও দেখছেন। এইবার আসেন, আমার চারটা বাল্ব জ্বলতেছে, চারটা বাল্ব কালকের মতো জ্বলতেছে। এটা হচ্ছে যে আপনার আজকের হচ্ছে যে মূলত তিন হাজার আরপিএম এর অল্টারনেটর এবং বারোশো ওয়াট মোটর, বা তিন হাজার আরপিএম এর জেনারেটর, বারোশো ওয়াটের মোটর। অনেক ভাই আমাকে এতদিন প্রশ্নগুলো করছেন, আমি দেখাইছি। আমারও সন্দেহ লাগছিল আমার কোনো আরপিএম বাড়লে কোনো এম্পিয়ার বাড়তেছে কিনা সেটা। তো আমি কালকের আরপিএম এ কিন্তু, কালকের আরপিএম এ না সরি, আমার আরপিএম বাড়ানোর পরে এখন আমি এটা দেখাইতেছি। তো আপনারা দেখতেছেন আমার জায়গায় যদি কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে বা আমাকে কমার দৃষ্টিকে দেখবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি আর একটু যাইতেছি আবার পিছনে, যেহেতু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে এগুলো দেখাইতে হয়। আমি আবারও লাস্ট পর্যায়ে আসি, একটু ভোল্টেজটা দেখাইতেছি। একশো চুয়াত্তর ভোল্ট, ছিয়াত্তর ভোল্টেজ, একশো ছিয়াত্তর ভোল্টেজ, একশো ছিয়াত্তর ভোল্টেজ। দেখেন এম্পিয়ারটা দেখেন। এখন অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধে আমি এটা দেখাইতে হচ্ছে। এই দেখতেছেন আমার এই ডিসি প্রজেক্টটা, এটা হচ্ছে যে এক হাজার ওয়াটের মোটর, ডাটাই মোটর। এটা হচ্ছে যে ডাটাই মোটর, এটা সম্পূর্ণ ডাটাই মোটরের মধ্যে ফিটিং করানো আছে। এই চেসিসগুলো আমার খুলে ফেলতে হবে। এই চেসিসগুলো খোলার সময় আমি দেখাবো যতটুকু পারি আজকে ভিডিওতে, চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আপনারা প্রশ্নগুলো করেন তো সেই জন্য। ষোলোর ভিতরে আছে এম্পিয়ারটা, ষোলো ষোলো খাইতেছে। আপনারা লক্ষ্য করেন ডিসিতে ষোলো এম্পিয়ার খাইতেছে। এবার একটু ভোল্টেজটা দেখেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন সেজন্য। ভোল্টেজ এম্পিয়ার এখানে সবগুলা দেখানো হচ্ছে।
তাইলে আমার দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, ষোলো এম্পিয়ার ভোল্টেজ এটা। তাইলে এবার আসেন আরেকটা জিনিস দেখেন, দুইশো আড়ি চারটা বাল্ব জ্বলতেছে, দুইশো আড়ি এগুলা। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন ভাই এটা এটা হইছে, এটা ওইটা হইছে, এটা ওইটা হইছে, এই কারণে এগুলা দেখাইতেছি। আপনারা আমাকে আজকে কমেন্টের মধ্যে জানাবেন আমার ঠিক আছে কিনা সেগুলো তথ্যগুলা। তারপর আবার একটু ভোল্টেজটা দেখেন, এইবার দেখেন আমার ডিভাইসটাতে যেখান থেকে ভোল্টেজ বাইর হচ্ছে বা ভোল্টেজ চলতেছে ওইটা। তো আমি এতটুকুর মধ্যে ভিডিওটা কাটতেছি।